তৃণমূল যারা করে তারা প্রত্যেকে মেরুদণ্ডটা বিক্রি করে ফেলেছে। তাই চটির তলায় যখন মানে তাদের মেরুদণ্ডটা চাপা পড়ে গেছে, তারা যখন নিজেদের বক্তব্য এই সরকারের বিরুদ্ধে রাখতে পারছে না, তখন দেখতে পারবেন বিভিন্ন রাজ্যসভার সাংসদ তিনি পদত্যাগ, একটা আদালত তৈরি করেছেন তৃণমূল দলের মধ্যেই, সেই দলই ঠিক করবে কোনটা ঠিক কোনটা ভুল। উনি তাই মহামান্য কোর্টকে উনি এই ধরনের কথা বলবেন, ওনার কাছ থেকে এটা আমরা এক্সপেক্ট করি যে আদতে উত্তরসূরি জ্যোতি বসুরই, সেটা মানুষ বুঝতে পারেনি। আপনি খুব ভালো করে যদি দেখেন 2011 সালে তৃণমূল দলে যে যে মানুষরা ছিলেন এই দলটার মূল মুখ হিসেবে, তারা কিন্তু আজকে এই দলে একটা কোণঠাসা হয়ে এটা আজকের দিনে একমাত্র শুধুমাত্র মানে সিপিএমেরই একটা দলের মধ্যে রয়েছে, সিপিএমেরই অধীনে রয়েছে এই তৃণমূল।
সেদিক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির সাংসদ, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকেও সিবিআই এর জেরা করা উচিত।
হ্যাঁ, করা তো উচিত, কারণ উনি তো প্রত্যেকবার নিজের বয়ান চেঞ্জ করছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বলছেন উনি এর আগেও জজ থেকেছেন, তাই এইসব বিষয়ে আমাদের থেকেও, আমাদের মতো সাধারণ মানুষের থেকেও ওনার এক্সপার্টিস অনেক বেশি। উনি যদি বলছেন তো এটা শুধু ওনার কথা না, এটা সাধারণ মানুষের বক্তব্য। দিনের পর দিন যেভাবে মুখ্যমন্ত্রীর প্ররোচনায় ওনার আঁচলের তলায় থেকে, ওনার হাত পুলিশের মাথায় থেকে পুলিশ যেভাবে একটা ঘটনাকে ঘুরিয়েই যাচ্ছে, তাতে করে ওনাকেও সিবিআই এর আওতায় আনা উচিত, তদন্তের আওতায় আনা উচিত।
যেহেতু সিবিআই প্রসঙ্গ উঠলো, সেদিক থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআইকে সমস্ত তথ্যই দিয়েছে রাজ্য, সিবিআই মিথ্যে বলছে রাজ্যের নামে।
সিবিআইকে যদি রাজ্য তথ্য দিয়ে থাকে তাহলে সেটা নিশ্চয়ই তার প্রত্যেকটা পদ্ধতি মেনে, পদ্ধতিগতভাবে, এবং সেটা যা যা নিয়ম আছে লিখিতভাবে রাখা দরকার সেগুলো ভেবেই। সিবিআই তো আমার পাশের বাড়িতে থাকে না যে বাড়িতে নুন শেষ হয়ে গেছে পাশের বাড়ি থেকে নুন চাইলাম আর নুনটা চলে এলো, এরকম তো বিষয় নয়। যদি তারা তথ্য দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা নথিভুক্ত করা রয়েছে। আসলে দেখুন, আরও একটা বিষয় মানতে হবে, সিবিআই কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মী, তারা কিন্তু পে কমিশনের নিয়ম মেনেই তাদের মাইনে পায় এবং তাদের ডিএটাও যথাযথভাবেই পায়। তাই জন্য এই একটা কাগজ তারা চিবিয়ে খেয়ে তাদের পেট ভরাতে হবে এরকম কোনো কিন্তু বিষয় নেই। মাননীয়া এটা বুঝতে ভুল করছে যে এই ধরনের আলটপকা মন্তব্য করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা গেলেও কোর্টকে কিন্তু করা যাবে না।
এত আন্দোলন, রাত দখল, ভোর দখল থেকে শুরু করে একদম 8 থেকে 80, এক কথায় বলতে গেলে মানুষ পথে। সেদিক থেকেও এই রাজ্যের কুণাল সরকার দলের একজন কর্মী, তৃণমূল দলের, তিনি বলছেন যে বাম বিজেপির আন্দোলন, মানে কোথাও গিয়ে যে বাম বিজেপি দুটি একদম পৃথক দল, দুজনের ভাবধারা আলাদা, কোথাও গিয়ে দুটো দলকে মিশিয়ে দিয়ে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা।
দেখুন, এর আগে কিছুদিন আগে জুনিয়র ডাক্তাররা যখন লালবাজার অভিযান করেছিলেন শিবির পদত্যাগের দাবিতে, তখন আমরা দেখেছিলাম যে বড় বড় তারা ওই ব্যারিকেড দিয়ে দিয়েছিল, 9 ফুট উঁচু ব্যারিকেড করেছিল এবং ডাক্তাররা তারা তো শান্তিপূর্ণভাবে তাদের বিষয়টা জানাতে গেছিল, তাদের পদত্যাগের দাবি তারা জানাতে গেছিল,
9 ফুট উঁচু, এবং তাদের হাতে গোলাপ আর প্রতীকী মেরুদণ্ড ছিল।
একদম মেরুদণ্ড ছিল। এবং কালকেও আমরা দেখেছি স্বাস্থ্য ভবনের সময় তাদের হাতে প্রতীকী ব্রেইন এবং তার সাথে তারা ফুল নিয়ে একদম তারা নিয়ে যাচ্ছে কি জাস্টিসটা জাস্টিসের মতো করে হোক।
মস্তিষ্ক
তো সেখানে আমরা এটাও দেখেছি যখন সারা রাত তারা বসেছিল, তারপরের দিন সকালবেলা সাধারণ মানুষ এসে তাদের কিভাবে সাহায্য করছে। এবং আজকেও আমরা কি দেখছি, স্বাস্থ্য ভবনে যখন তারা বসে রয়েছে সাধারণ মানুষ এসে তাদেরকে বলছে, তাদের পাশে কিভাবে দাঁড়িয়েছে। তো এটা খুব পরিষ্কার, আজকের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন সেটা শুধুমাত্র তাদের আন্দোলন নয়, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন আজকে জন আন্দোলনে পরিণত হয়েছে। কুণাল মানে যতই বলুক, আসলে উনি এই তথ্যগুলো কোথা থেকে চুরি করে আনেন সেটা আমাদের জানা নেই, সত্যিই জানা নেই। উনি বলছেন যে এই বিষয়গুলো সাধারণ মানুষের নয়, এটা শুধুমাত্র বাম এবং বিজেপির।
বিজেপি।
আসলে তৃণমূল যারা করে তারা প্রত্যেকে মেরুদণ্ডটা বিক্রি করে ফেলেছে। তাই চটির তলায় যখন মানে তাদের মেরুদণ্ডটা চাপা পড়ে গেছে, তারা যখন নিজেদের বক্তব্য এই সরকারের বিরুদ্ধে রাখতে পারছে না, তখন দেখতে পারবেন বিভিন্ন রাজ্যসভার সাংসদ তিনি পদত্যাগ করছেন। কিছুদিন আগে ওনাদেরই একজন নেতৃত্ব, আমার নামটাই মুহূর্তে মনে, সুখেন্দু শেখর রায়, উনিও যখন বলেছেন তাকেও তলব করা হয়েছে।
সুখেন্দু শেখর রায়,
এই তৃণমূল, হ্যাঁ, যারাই এই সরকারের যে বিভিন্ন যে দুর্নীতি, তার দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের জন্যই এরা মনে করছে এই তৃণমূল দলটা নয়, তৃণমূল দলটা তারাই করছে আজকের দিনে যারা নিজেদের মেরুদণ্ড বিক্রি করে ফেলেছে।
শান্তনু সেনকে অপসারণ।
তাই হয়তো উনি বলছেন যে এই আন্দোলনটা তৃণমূলের নয় এবং যেখানে মানুষ এই আন্দোলন করছে তাদের উপর তৃণমূল দেখছি চড়াও হচ্ছে, আমরা এটাও দেখছি। তাই হয়তো উনি বলেছেন এটা তৃণমূলের আন্দোলন নয়। যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তাদের এই আন্দোলনটা, যারা নিজেদের বিক্ষোভটা এখনো অবধি চালিয়ে রাখতে পেরেছে, যারা নিজেদের বিপ্লবী সত্তা, সেই সত্তাটা পশ্চিমবঙ্গের মানুষ যারা ফিরিয়ে আনতে পেরেছে, এই আন্দোলন তাদের। আর কুণালবাবুকে আমি এটাই বলবো, পশ্চিমবঙ্গ কিন্তু বিপ্লবের মাটি, এখানে মানুষ বিপ্লব করবেই যদি আপনারা অন্যায় করেন। তাই অন্যায়ের বিরুদ্ধে আজকে যেভাবে মানুষ গলা উঁচু করে চিৎকার করছে, ঠিক সেইভাবেই চিৎকার করবে।
মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন যে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করছে আদালতের নির্দেশে, সেখানে বিজেপি বা ছাত্র সমাজ তারা কার্যত যাচ্ছে হচ্ছে নবান্ন অভিযান, লালবাজার অভিযান, কালীঘাটের দিকে। তো সেখান থেকে তিনি বলছেন বিজেপি নাকি জোরপূর্বক ক্ষমতা দখলের লড়াই করছে।
ক্ষমতা দখলের লড়াই তো আসলে তৃণমূল করছে। মানুষ যেভাবে তাদেরকে বলছেন যে এইভাবে আর সত্যিই চলে না, পশ্চিমবঙ্গ আজকে যেভাবে চলেছে, আপনি দেখুন স্বাস্থ্য ব্যবস্থা একদম শেষ, স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে, শিক্ষা ব্যবস্থা তলানিতে। আপনি যে সরকারি প্রকল্প মানে সরকারি যে ভবন যেখানেই যাবেন না কেন সেখানেই দেখবেন দুর্নীতিতে দুর্নীতিতে পুরো ঘুণে খেয়ে গেছে। তাহলে আজকে এই সরকারটার প্রয়োজনটা কি? এটা তো সাধারণ মানুষের দাবি। এবার সাধারণ মানুষের জন্যই বিজেপি লড়ছে। যদি সাধারণ মানুষের কথাগুলো বলার জন্য উনি বলেন যে এটা বিজেপির লড়াই, তাহলে হ্যাঁ, সাধারণ মানুষের লড়াই বিজেপির লড়াই, সাধারণ মানুষের যে অধিকার সেই অধিকারকে ছিনিয়ে আনতেই বিজেপি লড়ছে, আগামীতেও তাই করবে।
এই যে বারে বারে এই রাজ্যের বিভিন্ন শিল্পীরা তারা যখন হচ্ছে তাদের পুরস্কার ফেরাচ্ছে রাজ্যের দেয়া, সেখানে আবার অনেক শিল্পীরা কিন্তু এই রাজ্যের সরকারের হয়ে কিন্তু আরজিকর কাণ্ডে কথা বলছেন। কাঞ্চন মল্লিককে দেখা গিয়েছিল, কিন্তু পরে তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু ক্ষমাতেই কি সবকিছু শেষ হয়?
শুধু ক্ষমাতেই হয়তো সব কিছু শেষ হয় না, আর ক্ষমা চাওয়ারও তো একটা পদ্ধতি আছে। উনি কি বলেছেন সেদিন? উনি বলেছেন যে সবাই আমাকে নিয়ে অনেক কিছু বলছে, আমাকে যেভাবে ট্রোল করা হচ্ছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। মানে যদি উনি ট্রোলড না হতেন তাহলে উনি ক্ষমাটা চাইতেন না। সাধারণ মানুষের কথা যখন উনি শুনেছেন এবং উনি বুঝতে পারছেন কি মানুষ ওনার এই যে মানে নিচু মানে মানসিকতা, সেই মানসিকতার পরিচয় যখন মানুষের কাছে এসে গেছে তখন উনি নিজের ওই ইমেজটাকে বজায় রাখার জন্য উনি ক্ষমা চেয়েছেন, তার বাইরে কিন্তু কিচ্ছু নয়। ক্ষমা যদি মানুষ প্রকৃতপক্ষে চায় তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়। উনি ক্ষমা প্রার্থী হননি সাধারণ মানুষের কাছে, উনি আসলে এই সরকারের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছেন, তো তাই সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইতে উনি ভুলে গেছেন।
এই যে মুখ্যমন্ত্রী সরকার আরো বলছে যে বিজেপি যা বলে কোর্ট তাই শোনে, সরাসরি আক্রমণ আদালতকে। বারে বারে দেখা গিয়েছিল কখনো বিচারপতিদেরকে তল্পি বাহক বলতে, এখনো বিচার ব্যবস্থা নিয়ে এইরূপ মন্তব্য।
না না, উনি তো বলবেনই। দেখুন, একটা দল যাদের নিজস্ব কোনো নীতি নেই, আদর্শ নেই, এরা মহামান্য আদালতকে, আমরা প্রত্যেকটা মানুষ যেখানে আদালতের সিদ্ধান্তকেই শেষ সিদ্ধান্ত হিসেবে আমরা মাথা পেতে নিই, সেখানে উনি কোর্টকে মানে ভাবনার মধ্যেই আনবেন না, সেটা তো স্বাভাবিক। কারণ ওনার কাছে ওনার আদালত তো হচ্ছে ওনার নিজের দলটাই, ওনার দলের মধ্যেই সব কিছু উনি ঠিক করে ফেলবেন। উনি নিজস্ব একটা আদালত তৈরি করেছেন তৃণমূল দলের মধ্যেই, সেই দলই ঠিক করবে কোনটা ঠিক কোনটা ভুল। উনি তাই কোর্ট, মহামান্য কোর্টকে উনি এই ধরনের কথা বলবেন, ওনার কাছ থেকে এটা আমরা এক্সপেক্ট করি।
এই যে আপনি কিছুক্ষণ আগেই কথা প্রসঙ্গে বললেন যে শিক্ষা স্বাস্থ্য নিয়ে শুভেন্দু অধিকারী সেদিক থেকে বলছেন যে শিক্ষা জেলে গেছে, খাদ্য জেলে গেছে, এবার স্বাস্থ্য জেলে যাবার পালা।
একদমই তাই, আমরা তো তাই দেখছি। আজকে দেখুন না, সন্দীপ ঘোষ কিভাবে দুর্নীতির সাথে যুক্ত হয়েছেন, আমাদের কাছে এটা সামনে আসছে। ইভেন মানে এটা দেখে ভাবা যায় না কি আজকে বাংলাদেশে যে ওষুধগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে সেই ওষুধগুলো এখানের বিভিন্ন সরকারি জায়গায় সেগুলোকে মানুষকে দেওয়া হচ্ছে। এটা মানুষের স্বাস্থ্যকে নিয়ে কীভাবে এরা ছেলেখেলা করছে সেটা খুব স্পষ্ট। আমরা দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষের সাথে সাথে আরও বিভিন্ন জনেদের যে এদের যে নিজস্ব একটা র্যাকেট চলছে, সেই র্যাকেটটা আমাদের কাছে খুব তাড়াতাড়ি মানে প্রকাশ্যে আসছে যে কীভাবে স্বাস্থ্যতে দুর্নীতি চলছে, যেভাবে খাদ্য জেলে গেছে, যেভাবে মানে আমাদের শিক্ষামন্ত্রী জেলে গেছে, ঠিক সেইভাবে স্বাস্থ্য দপ্তরও জেলে যাবে। স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকেও খুব তাড়াতাড়ি জেলে যেতে হবে এই দুর্নীতিগুলো চোখের সামনে আসলে।
মানে শুভেন্দু অধিকারী আরো বলেছিলেন কয়েকদিন আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাগ গোছানোর পরামর্শ।
একদমই তাই, ওনাকে আমিও বলবো আপনি তৈরি থাকুন, সাধারণ মানুষ আপনাকে যাতে আপনি খুব তাড়াতাড়ি নিজের আসল জায়গায় পৌঁছাতে পারেন তার ব্যবস্থা করে দিচ্ছে।
কিছুক্ষণ আগে বীতশ্রদ্ধ নামে একটি শব্দ আপনি ব্যবহার করেছিলেন, তো কোথাও গিয়ে কি সরকারের প্রতি, মানে এই রাজ্যের সরকারের প্রতি সাধারণ মানুষ বীতশ্রদ্ধ?
দেখুন, সরকার একটা মানুষ এই কারণেই আনে, তাকে নির্দিষ্ট, তাকে মানে নির্বাচিত করে আনে যাতে আমাদের ভবিষ্যৎটা ভালো থাকে, সুরক্ষিত থাকে। আজকে আমরা কি পাচ্ছি পশ্চিমবঙ্গে? একটা বাচ্চা সে তার শিক্ষা দিয়ে তার জীবন শুরু করে, সেই শিক্ষা তলানিতে। আজকে আপনি দেখবেন বিভিন্ন স্কুলে গিয়ে সেখানে শিক্ষক নেই। আপনি তারপরে শিক্ষা ছাড়ুন, যদি আমার পড়াশুনো নাও হয় আমি সুস্থভাবে বাঁচতে চাই, তার জন্য কোথায় যেতে হবে? হাসপাতালে। সেই হাসপাতালে গিয়ে দেখবেন আপনি সেখানে সরকারি ডাক্তার নেই। আজকে কলকাতার মানুষ যাও বা পরিষেবা পায়, আপনি একটু গ্রামের দিকে চলে যান, সেখানে দেখবেন ডাক্তার নেই, সেখানে দেখবেন নার্স নেই, সেখানে দেখবেন যথাযথ ওষুধ নেই। এই বললাম বাংলাদেশ থেকে হয়তো যেগুলো এক্সপায়ার্ড ওষুধ সেইগুলো মানুষকে দেওয়া হচ্ছে। শুধু থাকার মধ্যে যেখানে আছে সেখানে একটা বড় একটা সাইনবোর্ড যেখানে লেখা রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল। এর বাইরে কিন্তু এই রাজ্যের হাসপাতালগুলোতেও কিছু নেই। তাহলে মানুষ বাঁচবে কোথা থেকে? কী নিয়ে বাঁচবে? চাকরি, চাকরিতে দুর্নীতি। আজকে দেখুন যারা মেধা নিয়ে বসে আছে, মেধা যাদের আছে সেই মেধা লিস্ট থেকে নাম না থেকে কাদের নাম রয়েছে? যারা এই দলকে টাকা দিয়েছে, টাকার মাধ্যমে এরা চাকরি দিয়েছে। মেধারও কোনো দাম নেই এই রাজ্যে। তাহলে এই রাজ্যে পড়ে আছে কি? তাহলে মানুষ যাবে কোথায়? তো মানুষ এই সরকারকে তো চায়নি, মানুষ চেয়েছিল একটা ভালো সুন্দর সরকার, যারা মানে সিপিএমের অপশাসন, সেই অপশাসনকে দূর করে মানুষকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দেবে। সেই স্বাভাবিক পরিবেশ দিতে এই সরকার ব্যর্থ।
আমাদের শেষ প্রশ্ন, যে কাজী নজরুলের কবিতার লাইন দিয়ে বলতে হচ্ছে এখন, কারণ বিরোধীরা বা সাধারণ মানুষ যে সমস্ত অভিযোগ তুলছে, তাহলে কি 2011 সালে বামেদের বিকল্প তৃণমূলকে আনতে গিয়ে এই রাজ্যের সাধারণ মানুষ, মানে পথিক কি পথ হারাইয়াছিল?
2011 সালে আমি আপনাকে আগেও বললাম, এই দল বলেছিল বদলা নয় বদল চাই। তো সেখানে মানুষ একটা আশার আলো দেখেছিল কি এই দলটা হয়তো বদল আনবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে আদতে উত্তরসূরি জ্যোতি বসুরই, সেটা মানুষ বুঝতে পারেনি। আপনি খুব ভালো করে যদি দেখেন 2011 সালে তৃণমূল দলে যে যে মানুষরা ছিলেন এই দলটার মূল মুখ হিসেবে, তারা কিন্তু আজকে এই দলে একটা কোণঠাসা হয়ে রয়েছেন। তাদের কথা তাদের এই দলের নিজের অন্তরেই কতটা শোনা হয় সেটা কোনো ঠিক নেই। তাদেরকে বেসিক তাদের যে সম্মানটুকু, সেই সম্মানটুকুই তারা পান না। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তাদের যে মনের দুঃখ সেটা তারা প্রকাশ্যে এনে ফেলছেন। তৃণমূলটা আজকের দিনে একমাত্র শুধুমাত্র বীজ মানে সিপিএমেরই একটা দলের মধ্যে রয়েছে, সিপিএমেরই অধীনে রয়েছে এই তৃণমূল দল। মানুষ শুধু মানে পথিক শুধু পথ হারায়নি, তাদের সেই দিনকের পথ যেটা তারা চুজ করেছিলেন সেই পথটাই ভুল ছিল।
মানে শেষ বলতে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর সেই কথা এবং কাজের সঙ্গে মিল নেই। মানে হাতির একটা দাঁত যেমন খাওয়ার জন্য, আর একটা দাঁত হচ্ছে দেখানোর জন্য।
এই দলটা পুরোটাই একটা মানে রাজনৈতিক দল বলেই মনে করি না। এদের কোনো নীতিও নেই, কোনো আদর্শই নেই। এদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্ষমতা দখল করার লোভ, ক্ষমতায় বসে থাকার এর একটা মানে চাহিদা, এর বাইরে কিছুই নেই। মানুষের কোনো কি দরকার, কি প্রয়োজন সেগুলো নিয়ে এদের ভাবার কোনো প্রয়োজনও নেই। এরা শুধুমাত্র নিজেদের যে ক্ষমতার লোভ, সেই ক্ষমতার লোভ নিয়ে বসে আছে।